রাজধানীর বাংলামোটরে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে সড়কে ককটেল বিস্ফোরিত হয়ে অন্তত দুজন আহত হয়েছেন। রাজধানীর বাংলামোটরে জাতীয় নাগরিক পার্টির এনসিপি অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ের নিচে দলটির নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করা হয়েছে। ককটেল বিস্ফোরিত হয়ে অন্তত দুজন আহত হয়েছেন বলে এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে। এনসিপির ভাষ্যমতে, আজ সোমবার রাত দশটা চল্লিশ মিনিটে বাংলামোটরের রূপান রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে এই ককটেল হামলার ঘটনা ঘটে। রূপায়ণ ট্রেড সেন্টারের ষোলো তলায় এনসিপির অস্থায়ী কার্যালয়। ঘটনার বিষয়ে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব প্রথম আলোকে বলেন, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন রূপায়ণ টাওয়ারের কার্যালয়ের নিচে নামলে তাকে ঘিরে পঞ্চাশ ষাট জন লোক ছিলেন। বাংলামোটর মোড়ে সিগন্যালে ছাড়ার পর হঠাৎ সাদা রঙের একটা হাইএস গাড়ি থেকে নেতাকর্মীদের লক্ষ্য করে একটি ককটেল ছুড়ে মারা হয়। ককটেল ছোড়ার সঙ্গে সঙ্গে গাড়িটি টান দিয়ে চলে যায়। ককটেলটি সরাসরি কারো গায়ে না লাগলেও কয়েকজনের শরীরের কাছাকাছি জায়গায় পড়েছে বলে জানান আরিফুল ইসলাম। তিনি বলেন, ককটেল বিস্ফোরিত হয়ে এনসিপির শ্রমিক উইং সংগঠন সংগঠন শরীফুল ইসলাম ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের হাজারীবাগ থানা শাখার জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব সুমন হোসেন আহত হয়েছেন। এছাড়া এনসিপি কার্যালয়ের কর্মচারী মনিও সামান্য আহত হয়েছেন। নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল নিক্ষেপের ঘটনার প্রতিবাদে রাত পৌনে বারোটার দিকে বাংলামোটর মোড়ে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করার ঘোষণা এনসিপির। দেশ ও বহির্বিশ্বের সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।